Hello friends, welcome back to my mini blog. তো আজকে তো গণেশ চতুর্থী। প্রতি বছর আমি আমার বাড়িতে ছোট্ট দুটো গণেশ আছে, তো তাদেরকে পুজো দিই। এবারও তার ব্যতিক্রম নয়। তো এবার একটু অন্য রকম, সেটা হচ্ছে আজকে কণিকা দিদিদের বাড়িতে গণেশ পুজো আছে। দিদি এবার প্রথম পুজো করছে, তো সেই কারণে বাড়ি পুজো দেওয়ার পরে আবার আমরা যাব। আর বাবা যেতে পারবে না, কারণ স্কুলে যাবে শনিবার। তবু ওর বাবার স্কুল থেকে বাড়ি আসতে সন্ধ্যে 6টা হয়ে যাবে। স্কুলে কি সব প্র্যাকটিস আছে, বাচ্চাদের খেলা করানোর ব্যাপার আছে, নিয়ে যেতে হবে। তো আমি, মা আর বাবু তিনজনই যাব। তো সকাল সকাল স্নান করে বাগানে চলে এসেছি। আমার এই বাগানের অলকানন্দা ফুলগুলো খুব সুন্দর ফোটে, অনেক মানে গাছ পুরো ভরে থাকে হলুদে। তো এখন শেষের দিকে এখন একটু কম ফুটছে, তো গাছের থেকে বেশি লাগবে না, যে কটা লাগবে ঠিক সে কটা তুলে নিয়ে এসেছি। আর দেখুন আমার এই ছোট্ট দুটো গণেশ, এই গণেশ দুটোকে সাজিয়ে নিয়েছি। আর মা এইদিকে সমস্ত ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছে। মা ওই ঠাকুরকে পুজো দেবে, তার আগে আমি ওই জায়গাটা সুন্দর করে গুছিয়ে দিচ্ছি যাতে মা একেবারে দুই জায়গায় পুজো দিতে পারে। তো মা বলল যে কিছু টগর ফুল দে, সাদা ফুল আছে যখন সাদা ফুল দে। তো এক লেয়ার করে দেখুন সাদা ফুল সাজিয়ে দিয়েছে। কি ভালো লাগে বলুন তো ছোট্ট। আর এই যে গ্লাস আর বাটিটা, এটা তো নিয়ে এসেছিলাম সেই তারাপীঠ থেকে। আর এই দেখুন কালকে বলছিলাম না যে একটা মোদক এনেছি ঠাকুরকে দেওয়ার জন্যে, তো এই যে মোদকটা ঠাকুরের সামনে দিয়ে দিলাম। আর এই মা দেখুন পুজো দিয়ে দিচ্ছে গন্নু ভাইকে। তো এই যে দুটো আমার ছোট্ট ছোট্ট গন্নু, একটা যে ঢোলক বাজাচ্ছে আর একটা বসে আছে। এই ঠাকুরগুলো অনেক দিনে, এটা আমি যখন পড়তাম ক্লাস 11-এ তখনকার এটা ছিল, তাই এটাকে আমি কালার করেছে। আর এটা আমাকে গিফট দিয়েছিল এই ছোট্ট গন্নুটা, এটা কণিকা দিয়ে আমাকে দিয়েছিল, কোনো এক বাড়িতে পুজোর সময় এসেছিল। তো এখনকার মতো টাটা।